সবুজ পাহাড় আর মেঘ একসাথে যখন আমাদের হাতের নাগালে খেলে বেড়ায়, তখন সেই সৌন্দর্য আর অভিজ্ঞতা হয় একেবারেই অন্য রকমের। এই অঞ্চলে প্রত্যেকটা রং ও রূপ যেন ভরে ভরে উঠেছে প্রত্যেকটা কোনায় কোনায়। সিটংয়ের নাম তো আমরা কম বেশি সকলেই শুনেছি। এই সিটংয়েরই মাঝে মাত্র 7 কিলোমিটার দূরত্বে অবস্থিত মহলদিরাম। মহলদিরাম হলো দার্জিলিংয়ের একটি অফবিট জায়গা। চারিদিকে চা বাগানে ঘেরা স্বর্গতুল্য একটা জায়গা। বলা বাহুল্য যে জায়গাটির প্রধান বিশেষত্ব ও আকর্ষণ হলো এখানকার বিস্তীর্ণ চা বাগান, আর তার সাথে ঠান্ডা বিশুদ্ধ জলহাওয়া, নিঝুম পরিবেশ ও মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পবিত্র কাঞ্চনজঙ্ঘার দর্শন। ছোটবেলায় পরিকল্পিত আমাদের মেঘ ধরার ইচ্ছাটাও এই মহলদিরামে এসেই পূরণ করতে পারি। প্রকৃতি যে কতটা সুন্দর হতে পারে তা বলে বোঝানো যাবে না, তার উদাহরণস্বরূপ হলো এই মহলদিরাম। এই ভিডিওটির মাধ্যমে আজ আমি মহলদিরাম সম্পর্কে সমস্ত তথ্য তুলে ধরার চেষ্টা করেছি, তাই সবটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো ভিডিওটা।
Hello everyone, welcome back to my channel Sathe Paanch Phoron. আমি টুম্পা আর তোমরা দেখছো আমারই চ্যানেল Sathe Paanch Phoron. আমার চ্যানেলে সবাইকে অনেক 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 welcome. আমি এখন দাঁড়িয়ে আছি সিটংয়ের মহলদিরামে, আর আমি আজকে যে হোমস্টেটা আছি সেই হোমস্টের নাম হচ্ছে স্যালামেন্ডার জঙ্গল ক্যাম্প। চলো এবার আমরা যেই হোমস্টেতে রয়েছি, যেই হোমস্টে রুমে রয়েছি, সেই রুমটা কীরকম সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানকার চারিপাশের ভিউ কেমন, অসাধারণ ভিউ, সেটাও তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। কারণ আমরা যে রুমটাতে আছি তার মানে রুমে ঢোকার বাঁদিকেই রয়েছে কাঞ্চনজঙ্ঘা, আর ডান দিকে রয়েছে এরকম আমার পেছনে এখন যেটা দেখতে পাচ্ছ চা বাগান। মানে ডান দিক বাঁদিক যেদিকেই তাকাবে সেদিকেই সুন্দর শুধু ভিউ আর ভিউ। তো চলো দেখতে থাকো, প্রথমেই আমি রুমটা দেখিয়ে নিই।
আমাদের রুমের নাম হচ্ছে লিজ, এই যে, আর এই হচ্ছে রুম। রুমটা বেশ সুন্দর, এখানে ডাবল বেড রয়েছে, বেডটা একদম নিট অ্যান্ড ক্লিন, ব্ল্যাঙ্কেট পাতা, কুশান আছে, পিলো আছে, সব আছে। বড় বড় দুটো জানলা রয়েছে আর খুব সুন্দর পর্দাও রয়েছে। আর এখান থেকে এই জানলা দিয়ে কিন্তু সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যেটা আমি দেখতে পাচ্ছি হালকা হালকা, তোমরা দেখতে পাবে না কারণ মেঘটা অর্ধেক ঢেকে রেখেছে। এদিকেও একটা আছে, এদিক থেকেও ভিউ কিন্তু দারুণ আসছে, চা বাগানের ভিউ, আর এমনি ভালো হিল ভিউও খুব সুন্দর। আর এদিকে রয়েছে দুটো চেয়ার, এদিকে একটা আছে সেন্টার টেবিল, আর এখানে আছে মিরর।
এদিকে একটা সাইড টেবিল রয়েছে, এখানে ইলেকট্রিক কেটেল রয়েছে, আর এখানেও একটা টেবিল রয়েছে। এই টেবিলের মধ্যে দুটো গ্লাস আছে, একটা জাগ আছে, আর একটা 5 লিটারের জার রয়েছে। পুরো ওয়ালটা উডেন ফিনিশ, খুব সুন্দর, সিলিংটাও তাই। এবার চলো বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমটাও কিন্তু বেশ বড়, একদম নিট অ্যান্ড ক্লিন ফ্লোর। এদিকে বেসিন রয়েছে, এখানে মিরর রয়েছে, এদিকে কোমোড ফাসেট সব রয়েছে, এদিকে বাকেট রয়েছে, মগ রয়েছে, ট্যাপ রয়েছে, এদিকে রয়েছে শাওয়ার, এদিকে গিজার, সবকিছুই রয়েছে। এখানে একটা বসার টুলও রয়েছে, ওদিকে ডাস্টবিন রয়েছে। পুরো যা যা থাকার দরকার সবকিছু রয়েছে বাথরুমটা, আর একদম যেটা বলার নিট অ্যান্ড ক্লিন। আর এই রুমের আরেকটা ইন্টারেস্টিং জায়গা হচ্ছে এই ব্যালকনি। ব্যালকনিটা খুলছি দেখো, উফ যা সুন্দর ঠান্ডা হাওয়া, বেশ বড় ব্যালকনি। ব্যালকনির মধ্যে এখানে একটা সেন্টার টেবিল রয়েছে, দুটো তিনটে চেয়ার রয়েছে। আর সামনের ভিউটা দেখো, জাস্ট ওয়াও, পুরো চা বাগান, চা বাগান আর চা বাগান। সামনে মেঘ পুরো ভেসে ভেসে আসছে ওদিক থেকে এদিকে, অসাধারণ লাগছে, অসাধারণ। তোমাদেরকে ওপর থেকে এরকম ভাবে দেখিয়ে দিচ্ছি আরো ভালো করে তোমাদেরকে পুরো চা বাগানের ভিউ আর এই পুরো হোমস্টে সব কিছু ডিটেলসে দেখাবো।
হোমস্টের রুম তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু এই হোমস্টেতে তোমরা আসবে কি করে সেটাই তো বলা হয়নি। চলো এবার সেটা তোমাদের বলে দিই। যারা এনজেপি বা শিলিগুড়ি থেকে পুরো গাড়ি নিয়ে মহালদিরাম আসতে চাও তারা তো চলে আসতেই পারো হোমস্টে পর্যন্ত। আর যারা চাইছো শেয়ারিং গাড়িতে আসবে তাদের জন্য বলে দিই, এনজেপি বা শিলিগুড়ি থেকে যে কোনো দার্জিলিংগামী শেয়ারিং গাড়িতে উঠে দিলারাম পর্যন্ত চলে আসতে হবে। আর এই হলো দিলারাম। এনজেপি বা শিলিগুড়ি থেকে যদি তোমরা আসো তাহলে এই রাস্তা ধরে আসতে হবে, আর যদি তোমরা দার্জিলিং দিক থেকে আসো তাহলে এদিক দিয়ে আসতে হবে। এখান থেকেই অনেক ছোট গাড়ি পেয়ে যাবে রিজার্ভ করে হোমস্টে পর্যন্ত যাওয়ার জন্য। দিলারাম থেকে মহলদিরাম প্রায় 10 কিলোমিটার মতন রাস্তা। রাস্তার অবস্থা খুবই খারাপ, তাই যেতে সময় লাগে 45 থেকে 1 ঘন্টা মতন। আর গাড়ি ভাড়া পড়বে 800 থেকে 1000 টাকা মতন।
পুরো জঙ্গলের মধ্যিখান দিয়ে যাচ্ছি, মানে চারিপাশে জঙ্গল আর তার মধ্যিখান থেকে যাচ্ছি। আমাদের ড্রাইভার দাদার সাথে কথা হচ্ছে, এখান দিয়ে ভাল্লুক থেকে শুরু করে অনেক রকমই ছোটোখাটো জন্তু জানোয়ার বেরোয়। বলতে না বলতেই চোখের সামনে চলে এলো হরিণ, কিন্তু ছবি তোলার মতন টাইম তো আমাদের সে দেয়নি, তার জন্য যতটুকুনি দেখলাম চোখেই দেখলাম আর তোমাদেরকে মুখেই শোনাচ্ছি। তোমরাও যখন আসবে আশা করি কিছু না কিছু দেখতে পাবে, কারণ সুন্দর ভিউ দুধার সাইডে এরকম জঙ্গলের মধ্যিখান দিয়ে, রাস্তা খুব খারাপ কিন্তু দারুণ লাগছে।
একদম ফ্রেশ হয়ে চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে দেখুন দিয়ে দিয়েছে গরম ভাত। ও আচ্ছা, দাদা আবার দিচ্ছে গরম ভাতে একদম সুগন্ধীয় ঘি, আর তার সাথে রয়েছে এদিকে কুমড়ো পাতার বড়া, আর এদিকে রয়েছে কোয়াশার আলুর তরকারি, এদিকে ডাল আছে, আর এদিকে আছে দুখানা ডিম কষা। আর এত সুন্দর কাঁসারের গ্লাস, কাঁসারের থালায় দিয়েছে, বেশ ভালো লাগছে। একদিকে রয়েছে কাঞ্চনজঙ্ঘা আর আরেকদিকে রয়েছে চা বাগান, মধ্যিখানে আমি খাচ্ছি এরকম গরম গরম ভাত, একদম ঘরোয়া বাঙালি খাবার। তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে জানাচ্ছি এখানকার খাবারের কোয়ালিটি কিরকম। খাওয়া দাওয়া তো কমপ্লিট, একদম দেখতেই পাচ্ছ এক প্লেট পরিষ্কার করে একদম চেটে পুটে খেয়ে নিয়েছি। খাবার চেটে পুটে খাওয়ার মতনই রান্না হয়েছে, একদম বাঙালি খাবার। শেষ পাতে বাঙালির যেমন চাটনি ছাড়া চলে না, তো এখানেও চাটনি রয়েছে, টমেটোর চাটনি। চাটনি খেয়েই আমাদের আজকে লাঞ্চটা কমপ্লিট করব। তারপর কি করছি না করছি, চারিপাশের ভিউটা কেমন সবটা তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বেরোলাম হাঁটার জন্য। এই তো একটু পরেই সন্ধে হয়ে যাবে, আর তো সেরকম কিছু দেখার থাকবে না, তাই আমরা রুমে রেস্ট না নিয়ে বেরিয়ে পড়লাম এই ছোট্ট গ্রামটা পায়ে হেঁটে ঘুরতে আর তোমাদেরকেও দেখাতে। তো দেখো কি সুন্দর লাগছে ভিউটা। গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে আর আমরা যে হোমস্টেতে আছি মানে সারামেন্ডার জঙ্গল ক্যাম্প হোমস্টে, তো সেটা রাত্রিবেলার কীরকম লাগছে চলো সেটা তোমাদেরকে আবার দেখিয়ে দিই।
কেমন লাগলো সন্ধেবেলার ভিউ? দারুণ না? অসাধারণ লাগছে চারিপাশের পরিবেশটা। আর তার সাথে সাথে চলে এসেছি এখানে গরম গরম ব্ল্যাক টি, আর তার সাথে আছে ভেজ পকোড়া। তো এবার আমরা সেটা স্ন্যাক্সটা কমপ্লিট করি, করে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এখন বাজে রাত্রি 9টা, আর আমরা ডিনার করতে বসে পড়েছি। ডিনারে আছে গরম গরম রুটি, এদিকে আলু পেঁয়াজ ভাজা, আর আছে এরকম চিকেন কষা। তো এবার খেয়ে নেবো। হ্যাঁ, আর একটা জিনিস আছে, এখানে আছে পেঁয়াজ আর লঙ্কা। এবার আমরা খেয়ে নেবো, খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বো। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর কিছু বলার নেই। আজকের মতন গুড নাইট, কালকে সকালে তোমাদের সাথে কথা বলছি।
গুড মর্নিং, এখন বাজে ঘড়িতে 5:30। আমি কিন্তু 5:30টায় উঠিনি, তার অনেকটা আগেই উঠেছি। এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের রুমের সাথে যে কমন ব্যালকনি, সেখানে দাঁড়িয়ে আছি। কাল এসে থেকে প্রাকৃতিক সৌন্দর্য মহালদিরামের তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, আরও করব। আজকে সকালে উঠে যা সুন্দর সানরাইজ দেখেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমার তো অপূর্ব লেগেছে, এত সুন্দর চারিপাশটা হয়ে উঠেছে সানরাইজের পর, সেটা চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
সকাল সকাল মুখ ধুয়ে চা খেয়েই বেরিয়ে পড়লাম আবার রেডি হয়ে চা বাগানের উদ্দেশ্যে। চা বাগানে গিয়ে একটু ছবি তুলবো না, একটু রিলস করবো না, তা কখনো হয়? তাই বেরিয়ে পড়লাম ছবি তোলার জন্য।
আমি এখন দাঁড়িয়ে আছি চা বাগানের মধ্যিখানে। চা বাগানে ঢোকার কিন্তু নিয়ম নেই, আমি জালটার ফাঁক করে ভেতরে ঢুকে একটু ছবি তোলার জন্য এসেছি। এই চা বাগানটা এতটাই সুন্দর না, দারুণ লাগছে। এই চা বাগানটা নাকি মেফেয়ারের চা বাগান, তো এখানে ঢোকার কিন্তু কারোরই রাইট নেই। এই যেহেতু এখানে জালটা একটু ফাঁকা ছিল, ভাবলাম একটু এখানে ঢুকে তো একটা ছবি তুলে নেওয়া যাক। দারুণ লাগছে, দারুণ। আর আমি এই যে চা বাগানে দাঁড়িয়ে আছি, আর এই যে পাশে সামনে হোমস্টেটাই হচ্ছে আমাদের হোমস্টে। ব্যালকনি থেকে যে চা বাগানটা দেখায় সেই চা বাগানের মধ্যেখানেই আমি এখন দাঁড়িয়ে আছি।
তো চলে এসেছি একদম ব্রেকফাস্ট টেবিলে, একদম চান টান করে ফ্রেশ হয়ে। আজকে ব্রেকফাস্টে দিয়েছে গরম গরম দেখো রাধা বল্লভী, আর তার সাথে দিয়েছে আলু আর ছোলার ডাল, আর এদিকে দিয়েছে পায়েস। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সাথে কথা বলছি। আজকের ব্রেকফাস্টটা বেস্ট লেগেছে, কারণ কালকে লাঞ্চ, ডিনার আর ব্রেকফাস্টের মধ্যে যদি বলি তো আমার ব্রেকফাস্টটা মাস্ট লেগেছে, কারণ রাধা বল্লভী আর ছোলার ডাল আলু দিয়ে অসাধারণ ছিল। আর তার সাথে ছিল পায়েস, যেটা সবসময় মানে কখনোই আমি দেখিনি কোনো হোমস্টেতে পায়েস দিতে, সেটা বেশ ভালো ছিল।
একদিনের মহালদিরাম ঘোরা তো আমাদের কমপ্লিট হলো। কালকে সকাল থেকে আজকে সকাল পর্যন্ত 24টা ঘন্টা আমরা সারা দিন ঘুরলাম, আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, প্রাকৃতিক সৌন্দর্য দেখলাম, সব কিছু মিলে খুবই সুন্দর কাটলো আমাদের একদিনের মহালদিরাম। আর তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা দেখে প্লিজ কমেন্ট করে জানাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল প্রেস করে দাও, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতন টাটা।